আজ এই মেঘলা ওয়েদারে হঠাৎ করেই মনে হলো যে একটু ঘুরতে যাব, কিন্তু কোথায় ঘুরতে যাব আর সেখানে গিয়ে বা কী কী করলাম সেই সমস্ত কিছুই তোমাদের সাথে বলা থাকবে। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখো। যদি আমার এই ব্লগ ভিডিওটি তোমাদের মনের এক কোণে কোথাও যদি জায়গা করে নিতে পারে তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর অল নোটিফিকেশানটা অন করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লেই সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। মেঘের তোয়াক্কা না করেই ফাইনালি বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। যেহেতু ঘুরতে যাওয়ার কথা উঠেছে তাহলে আর দেরি কেন, তাই তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ফাইনালি এই ছোট্ট সদস্যদেরকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। এরপরে এই বাচ্চা সামলাতে সামলাতে আমাদের যে কী নাজেহাল হয়েছি সেই সমস্ত কিছুই তোমাদের সাথে বলবো। বেশ কিছুটা আসার পরে একটা টোটো পেয়ে গেছি, তাই আর দেরি না করে তাড়াতাড়ি টোটোর মধ্যে বসে পড়লাম। এরপরে টোটোও চলতে শুরু করেছে আর আমরাও সেই গন্তব্যস্থলের দিকে আস্তে আস্তে টুকটুক টুকটুক করে এগিয়ে পড়লাম। আর দেখো এই যাওয়ার আগেই কিন্তু একটা ভলিবল মাঠ পড়ে আমাদের এখানে, সেই মাঠে অনেক বাচ্চারা খেলাধুলা করছিলো। এরপরে দেখো চলে এলাম বারো মন্দির ঘাটের কাছে। এরপর এসেই ভাবছি প্রথমে একটু চা না খেলে আর বেশ ভালো লাগে না, তাই ফটাফট একটু চা খেয়ে নেবো। আর মেঘটা দেখতে পাচ্ছ তো কেমন মেঘ করেছে। ফাইনালি শেষ পর্যন্ত কি বৃষ্টিটা আদৌ হয়েছে না হয়নি সেটাই জানার আগ্রহ তো তোমাদের কাছে একটু হলেও কৌতূহল থাকবেই, তাহলে কৌতূহলটা বরঞ্চ একটু থেকেই যাক। তাহলে লাস্টেই তোমাদেরকে বলবো যে আদৌ বৃষ্টি হয়েছে কি হয়নি। এরপরে একটু চা খেয়ে নেবো। কী চা খাবো? দুধ চা খাবো। কারা কারা দুধ চা খেতে পছন্দ করো বা লিকার চা খেতে পছন্দ করো তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দিদাটা কিন্তু খুব সুন্দর চা বানায়, একবার খেয়েছি বেশ ভালোই লেগেছে। এরপরে ফাইনালি আমরা তিনজনেই তিনটে চা খেয়ে নিলাম। এরপরে যে প্রথমে যাচ্ছিলো পূজা, ওর অবস্থাটা একটু দেখবে, চা খাওয়ার পরে ওর ব্যাপারটা ঠিক কী হয়। ও ঠিক গরম গরম চাটা খেতে পছন্দ মানে পারে না, তাই ওর ছ্যাঁকা লেগে গেছে, জিভটা পুড়ে গেছে। তো ফাইনালি এরপরে আমি একটু চা খেয়ে নিলাম, দিদি একটু চা খেয়ে নিলাম। আমি যেহেতু দিদিই বলে ডাকি, তিন বান্ধবী তাতে কী আছে, আমার থেকে বয়সে বড় তো তার জন্য আমি দিদি বলেই ডাকি। এরপর দেখো তিনজনের বাচ্চাই কিন্তু পাল্টাপাল্টি হয়ে গেছে। দিদির বাচ্চা আমার কাছে, আমার বাচ্চা পূজার কাছে, পূজার বাচ্চা হচ্ছে ওই দিদির কাছে, এইভাবে পাল্টাপাল্টি হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে। তাহলে চলো এই দেখো একটা একটা করে বাচ্চা চলে যাচ্ছে, বাচ্চা বাচ্চার মা, সে বাচ্চা তো সব উল্টোপাল্টা হয়ে গেছে, কিছু বলারই নেই। এবার ফাইনালি আমরা চলে গেলাম বারো মন্দির ঘাটের কাছে। সেখানে যা অসম্ভব সুন্দর আর যা হাওয়া দেয় না, তোমরা তোমরা যারা গঙ্গার পাড়ে ঘুরতে যাও বা গিয়ে সময় কাটাও তারা অবশ্যই জানো যে গঙ্গার পাড়ে গিয়ে সময় কাটাতে কতটা ভালো লাগে। আমার তো বেশ ভালোই লাগে।
এরপর দেখি এই বাচ্চাদের জন্য একটু পাঁপড় কিনে নেওয়া হয়েছে। এরপর আমার মেয়ে তো খুব দুরন্ত, বারবার হাত ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, মানে পালানোর ধান্দা, এই জন্যই ওকে বারবার ধরে রাখতে হচ্ছে। ফাইনালি পাঁপড় কেনা কমপ্লিট হয়ে গেছে। এরপরে চলে যাবো বারো মন্দির ঘাটের দিকে। এই রাস্তা এই রাস্তা দিয়ে যেতে হবে। এরপর দেখো জয় জগন্নাথের মন্দির, জয় জগন্নাথ এই বলে একটু চলে গেলাম সামনের দিকে আরও। এরপর দেখো আমি, এই দিদি, আমরা সব সামনের দিকে আস্তে আস্তে টুকটুক টুকটুক করে এগিয়ে যাচ্ছি। টুক টুক করে এগিয়ে চলো সামনের দিকে, সেই কথাই আছে না, সেরকমটাই হয়ে গেছে। এক সাইডে আছে ভীম আর এক সাইডে আছে শিবের বাহন। শিবের বাহনকে সে তো অবশ্যই তোমরা জানো। এরপরে কিন্তু সামনের দিকে একটু একটু করে এগিয়ে যাব। তোমাদেরকে গঙ্গার এপার থেকে ওপারের দৃশ্যটা দেখাবো, জাস্ট অসম্ভব সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমরা যারা গঙ্গার প্রত্যেক মাসে বা প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে ঘুরতে যাও, তারা জানোই গঙ্গার পাড়ে বসে থাকতে বা গঙ্গার পাড়ে সময় কাটাতে কতটা ভালো লাগে। সেটা যদি নিরিবিলি একাও হয় না, তাতেও ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। এরপর দেখো আমরা একটু গল্প করছিলাম, সেটাই ভাবলাম যে তোমাদের সাথে কেনই বা তুলে ধরবো না, তাই সেই মুহূর্তটা তোমাদের সাথে তুলে ধরলাম। তাই আমাদের এই ব্লগ ভিডিওটি সত্যিই যদি তোমাদের মনে জায়গা করতে পারে, তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফেসবুক পেজটিকে ফলো করতে আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর তোমাদেরকে বারো মন্দির ঘাটটা খুব ভালো করে ঘুরে দেখাবো, আর মন্দিরগুলোও কিন্তু একটু ঘুরিয়ে দেখাবো। বারো মন্দির এখানে কিন্তু অনেকটা দক্ষিণেশ্বরের মতো। দক্ষিণেশ্বরে যেমন বারোটা লিঙ্গ আছে শিবলিঙ্গ, ঠিক তেমনই বারো মন্দিরেও আছে বারোটা শিবলিঙ্গ। তোমাদেরকে যে কটা পারবো সেই কটা মন্দির তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। প্রথমে একটা মন্দির খোলা পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে ঝটপট করে গিয়ে শিবলিঙ্গটা দেখিয়ে দিই। এই হচ্ছে শিবলিঙ্গ। এখানে কিন্তু প্রত্যেক বছর শিব পুজোর সময় খুব প্রচুর ভিড় হয়। এরপর তোমাদেরকে এখান থেকে একটু বাইরের ভিউটা তোমাদেরকে একটু খুব ভালোভাবে দেখিয়ে দিলাম, যতটা পারলাম দেখালাম। এরপরে চলে যাব আরেকটি শিবলিঙ্গ বা শিব মন্দির খোলা পেয়েছি, সেটাই তোমাদের দেখা যায়। যেতে যেতে দেখো এখানে ভীমকে দেখতে পেলাম। ভীম কিন্তু মাথায় একটা পাথর বা কিছু নিয়ে আছে। কারা কারা ছোটোবেলায় আমার মতন ভীম কার্টুন দেখতে খুব ভালোবাসতে, তারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানায়। এরপর দেখো নন্দীজি, আবারও তোমাদেরকে নন্দীজিকে দেখিয়ে দিলাম একটাই কারণে, তোমরা যারা প্রত্যেক সোমবার শিব পুজো করো বা শিবরাত্রিতে উপোস করে শিবের মাথায় জল ঢালো, তারা কিন্তু অবশ্যই নন্দীজির বাঁকানে তোমাদের মনস্কামনাটা একবার বলে দেখবে, সেটা অবশ্যই পূর্ণ হয়। আমার পূর্ণ হয়েছে, তাই আমি তোমাদেরকে বললাম, জিনিসটা শেয়ার করলাম। এরপরে আস্তে আস্তে চলে যাব আমরা যেখানটাতে বসেছিলাম সেই জায়গাটায়, আর দূর থেকে তোমাদের আরও একটু ভিউটা দেখিয়ে দিলাম। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে চলো টুকটুক করে সামনের দিকে এগিয়ে যাই। ফাইনালি কিন্তু আজকে কিন্তু বৃষ্টিটা হয়নি, আর আজকে আমরা খুব ভালোই মতন মজা করতে পেরেছি, আনন্দ করেছি। আর এই যে চাতালে বাচ্চারা খেলা করে। আজকে এখানে শেষ করলাম, টাটা, বাই বাই।